মনের ভেতর থেকে খারাপ চিন্তা ভাবনা দূর করার জন্য কি করা যেতে পারে, এ ব্যাপারে পরামর্শ দিবেন দয়া করে। ভাই মামুন, এটা অনেকেই আজকাল জানতে চান। আমাদের মনের ভেতরে শয়তান নানা রকমের ওয়াসওয়াসা, কুমন্ত্রণা এবং বাজে চিন্তা প্রবেশ করিয়ে দিয়ে থাকে। এক্ষেত্রে আমাদের করণীয় কি হবে? আসলে মনের ভেতরে যখন কোনো বাজে চিন্তা আসে তখন আমাদের ইবাদতের যে ধ্যানমগ্নতা সেটাতে ব্যাঘাত সৃষ্টি হয়। তো বাজে চিন্তা আসলে প্রথমত করণীয় হলো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আশ্রয় চাওয়া। যে শয়তান আমাদের মনের ভিতরে বাজে চিন্তা প্রবেশ করাচ্ছে সেই শয়তান থেকে আল্লাহ রাব্বুল আলামিনের আশ্রয় চাওয়া। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়া, আল্লাহুম্মা আজিরনি মিনাশ শাইতান, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাশ শাইতান বা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। যে কোনোভাবে শয়তান থেকে পানা চাওয়ার যত দোয়া আছে সেগুলো পড়তে পারি। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা মিন কুল্লি শাইতানিন ওয়া হাম্মা মিন কুল্লি আইনিন লাম্মা, আউযু বিল্লাহি মিন হামাযাতিশ শায়াতিন। এই জাতীয় যত দোয়া আছে সেগুলো আমরা বিশেষ করে পড়ব। সেই সাথে বাজে কর্ম থেকে বেঁচে থাকলে বাজে চিন্তাও মানুষের মধ্যে কম আসে। সুন্দর পরিবেশে, নেকের পরিবেশে, ভালোর পরিবেশে যত বেশি সময় ধরে মানুষ কাটাতে থাকে তত বেশি মানুষের মধ্যে বাজে চিন্তা দূর হতে থাকে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা আশ্রয় চাইব আর নিজেরা পরিবেশগতভাবে ভালো পরিবেশে যথাসম্ভব নিজেকে লাগিয়ে রাখার চেষ্টা করব। বিনতে আনোয়ার জানতে চেয়েছেন, কোরআন শরীফ ছিঁড়ে গেলে বা পুরান হয়ে গেলে পড়তে না পারলে কি করব? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। দেখুন, কোরআনে কারিম যদি পুরাতন হয়ে যায়, ছিঁড়ে যায়, পোকা খেয়ে ফেলে, তাহলে সেক্ষেত্রে সেই কোরআনকে সম্মানের সাথে কোনো মাটিতে পুঁতে ফেলা উচিত। সেটা কোনো কবরস্থানে হতে পারে বা যে কোনো জায়গায় হতে পারে, বিশেষ করে অসম্মান না হয় সেদিকটা খেয়াল করা উচিত। পানিতে ভাসিয়ে দেওয়া যেতে পারে, সেক্ষেত্রেও আপনার এটা এক সময় নষ্ট হয়ে যাবে, সেটা হতে পারে। তবে মাটিতে দাফন করাটা সবচাইতে উত্তম এবং নিরাপদ পদ্ধতি। আগুনে পুড়ে ফেলা যাবে কি না এই বিষয়টা নিয়ে আপনার আমাদের সাধারণ মানুষের মধ্যে যথেষ্ট পরিমাণ আবেগ কাজ করে যে না, আগুনে পুড়বে কেন আল্লাহর কোরআন। অথচ ওলামা ইকরামের অনেকেই এটাকে আগুনে পোড়াটাও এটাকে শেষ করে ফেলে, এটা অসম্মান কি ছিল, তার ছাইগুলোকে আপনার সম্মানজনক কোনো জায়গায় আপনি পুঁতে ফেললেন বা রেখে দিলেন বা ফেলে দিলেন, তাতেও দায়িত্ব মুক্ত হয়ে যাবে। যেহেতু আমাদের দেশে মানুষ এটাকে ভালোভাবে নেন না এবং আগুনে পোড়ানোটা সাধারণত প্রতিবাদের ক্ষেত্রে এবং বাজে সেন্সে হয়ে থাকে, সেই জায়গা থেকে আমরা এই কাজটা না করাই ভালো হবে। আমাদের জন্য আরও বিকল্প রয়েছে, সেগুলো আমরা করতে পারি। জাহিদ ইসলাম রায়হান জানতে চেয়েছেন, ফরজে আইন কি, কয়েক কয়টি এবং কি কি? দেখুন, ফরজে আইন মানে হলো যেটা প্রত্যেকটা মুসলিমকে সম্পাদন করতে হয়। আপনার আমার প্রত্যেকের উপরে যে কাজটি করা অপরিহার্য সেটাই হলো ফরজে আইন। যেটা কিছু মানুষ করলে সবার পক্ষ থেকে আদায় হয়ে যাবে না, সেটাই ফরজে আইন। যার কারণে ফরজে আইনকে কোনো সংখ্যায় সীমাবদ্ধ করা কঠিন। এটা ব্যক্তির উপরে ভেরি করবে। আপনার উপরে কিছু ফরজে আইন বর্তাবে, হয়তো আমার উপরে কিছু কিছু বর্তাবে না, আরেকজনের উপর আরও ভিন্ন কিছু বর্তাবে। সেজন্য ফরজে আইনকে কোনো সংখ্যায় সীমাবদ্ধ করা কঠিন। আমাদের দেশে প্রচলিত আছে একশত তিরিশ ফরজের কথা, এটা আসলে কোনো ভিত্তিমূলক কথা নয়, বরং এটা আমাদের এক সময় হয়তো কোনো ওলামায়ে কেরাম গবেষণা করে কিছু ফরজে আইনের তালিকা করেছেন, যদিও সেগুলোর মধ্যে অনেকগুলো আছে যেগুলো ফরজ নয়, আবার অনেক ফরজ আছে যেগুলো সেখানে আসে নাই। যার কারণে এ বিষয়ে আমাদের ছোট ভিডিও ক্লিপ আছে, সেটা দেখে নিতে পারেন যে একশো তিরিশ ফরজ এই কথাটি সঠিক কিনা, সেখানে বিস্তারিত আমরা বলেছি। শারমিন সুলতানা জানতে চেয়েছেন সুদের লেখালেখি হিসেব রাখা বলতে কাদেরকে বোঝানো হয়েছে? যারা সরাসরি সুদের লেনদেনের সাথে জড়িত তারা, নাকি যে কোনোভাবে সুদের বিষয় লিখলেই তাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভিশাপ দিয়েছেন? বোন শারমিন, এখানে সুদের লেখক বলতে সুদের চুক্তি যেটা হবে সেটা লেখা, অথবা কেউ সুদ নিয়েছেন তার হিসাব লেখা, এই জাতীয় লেখালেখিকে বোঝানো হয়েছে। সুদের কথা আপনি লিখেছেন, সুদের মন্দ দিক লিখেছেন, এই লেখা নয়। কেউ সুদ নিচ্ছেন সেটার হিসাব আপনি সংরক্ষণ করতে গিয়ে লিখছেন, অথবা চুক্তিপত্র লিখছেন, এই জাতীয় লেখালেখিকে এখানে মিন করা হয়েছে যে তাদের প্রতি আল্লাহ লানত অভিশাপ নাজিল হয়। বাবুল হোসেন জানতে চেয়েছেন, আমার মোবাইলে কোরআন মাজিদের অ্যাপস আছে, মাঝে মধ্যে মোবাইলে পা লাগে, পা লাগলে গুনাহ হবে কিনা? দ্বিতীয় প্রশ্ন আপনার, নামাজ শেষে সালাম, বৈঠকে সালাম ফেরানোর আগে রাদিতু বিল্লাহি রব্বা এ দোয়া পড়া যাবে কি না? দেখুন, মোবাইল মোবাইলে যদি কোরআনের কোনো অ্যাপ থাকে সেখানে পাওয়া লাগলে কোরআনের প্রতি অসম্মান হবে, ব্যাপারটি এরকম নয়। আমাদের প্রত্যেকেরই কিন্তু শরীরে, আমাদের আমাদের স্মৃতিতে, আমাদের মেমোরিতে কিন্তু কোরআন কারিম রয়েছে। সেক্ষেত্রে আমাদের শরীরে কারো পাও লাগলে যে কোরআনের প্রতি অসম্মান হয়ে যাবে সেটি তাই নয়। ঠিক তেমনিভাবে কোরআন কারিমের অ্যাপসের মধ্যে কোরআন রয়েছে, সেটার প্রতি আপনার অসম্মান হবে না যদি কোরআনের মোবাইলের মধ্যে পাও লাগে। আমাদের বুকে বা মাথায়, আমাদের স্মৃতিতে কোরআন রয়েছে, মেমোরি রয়েছে, অথচ আমরা একে অন্যের গায়ে পা লাগছে লাগাচ্ছি ইচ্ছায় অনিচ্ছায়। অতএব এর সাথে কোরআন অসম্মানের সম্পর্ক প্রত্যক্ষভাবে জড়িত নয় ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। কেউ নিয়ত করে যদি করে আল্লাহ মাফ করুক, সেটা ভিন্ন কথা, সেটা তো আর কেউ সচরাচর করে না। আর দ্বিতীয় প্রশ্ন হলো যে নামাজ শেষে বৈঠক সালাম ফেরানোর পর শেষ বৈঠকে আপনি সালাম ফেরানোর আগে রাদিতু বিল্লাহি রব্বা এটা যদি পড়েন, তো এটা তো কোনো দোয়ামূলক কথা নয়। শেষ বৈঠকে কি পড়বো সেটা কোরআন হাদিস দ্বারা আমাদেরকে নির্দিষ্ট করে বলে দেওয়া আছে। আত্তাহিয়াতু পড়ব, দুরুদ পাঠ করব, তারপরে এখানে দোয়া চাওয়া যেতে পারে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সুম্মা লিয়াতাখাইয়ার মিনাদ দুআ মাশা, বুখারী এবং মুসলিম এক জায়গায় বর্ণনা করেছে যে তাশাহুদের পরে শেষ বৈঠকে এবং দুরুদ পাঠের পরে যেই কোনো দোয়া আল্লাহর কাছে করবেন, রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাবিয়্যা, এটা কিন্তু কোনো দোয়া নয়, এটা একটা জিকির বলতে পারেন, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি একটি আনুগত্যের স্বীকৃতি বলতে পারেন। কিন্তু আল্লাহর কাছে কোনো কিছু এখানে প্রার্থনা করা হচ্ছে না, চাওয়া হচ্ছে না, শেষ বৈঠকে চাওয়ার কথা বলা হয়েছে, যার কারণে এই দোয়াটি সালাম ফেরানোর আগে আমরা পড়ব না। এরপরে ফ্লাওয়ার্স জেবা এই আইডি থেকে আপনি প্রশ্ন করেছেন, বাবা জমির কিছু অংশ আমার নামে লিখে দিয়েছেন, সেখানে জমির মূল্য পাঁচ লাখ, এখন বাবা মারা গেছেন, আমার প্রশ্ন ভাই বোনদের ওই পাঁচ লাখ পরিশোধ করলেই হবে?
আপনাকে যে জমি আপনার বাবা লিখে দিয়েছেন অন্যায়ভাবে, যেহেতু আপনার আরও ভাই বোন রয়েছেন, তার ভাই বোন রয়েছেন, তাদেরকে না দিয়ে শুধু আপনাকে এককভাবে লিখে দিয়েছেন, অতএব এটা অন্যায় হয়েছে। আপনার উচিত হবে সেটাকে আপনার বাবার মৃত্যুর পরে তার সম্পত্তিতে সেটাকে ইনক্লুড করে দেওয়া, ফিরিয়ে দেওয়া, এবং সেখান থেকে সেটার যে মূল্য হবে সেটা ভাগযোগ করে সবাই নেবেন। আর যদি বলেন যে না, আমি নিয়ে ফেলেছি, এখন শুধু মূল্য পরিশোধ করতে চাই, ভাই বোনরাও যদি তাতে সম্মত হয়ে থাকেন, তাহলে সেক্ষেত্রে আপনি সেটার বাজার মূল্য পরিশোধ করতে হবে। যখন তিনি দিয়েছেন তখন এটার দাম কম ছিল, সেই দামটা আপনি এখন দিয়ে দিবেন, তাতে যথেষ্ট হবে না। এরপরে আজিজুল হক রাশেদ জানতে চেয়েছেন, অনেক সময় দোকানে টাকা নিয়ে গেলে অল্প কিছু টাকা কম হলে দোকানদারকে বলি পরে দেব, কিন্তু পরবর্তীতে যে আমার মনে থাকে না, মনে না থাকে যদি দোকানদারও ভুলে যায় তাহলে আমরাও আমিও ভুলে যাই, এর ফলে আখেরাতে এই টাকার জন্য আমাকে দোকানদার আটকাবে কিনা? অবশ্যই আটকাবে। এ ধরনের ক্ষেত্রে আপনি কেন দায়িত্ব নেবেন যেটা আপনি ভুলে যেতে পারেন? এটা অবশ্যই দায়িত্বহীনতার পরিচয়। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রতিটা বিষয়ের, ছোট বড় প্রত্যেকটি বিষয়ের জন্য আমাদেরকে জবাবদিহি করতে হবে। প্রত্যেকটা বিষয়ের জন্য আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসার মুখোমুখি করবেন, বিশেষ করে বান্দার হক, প্রতিটি পয়সার হিসাব দিতে হবে। তাহলে আমি দোকানদারের কাছে পরে দেবো বলে চলে গেলাম, কিন্তু পরে ভুলে গেলাম, এর মানে হলো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রতিটি পয়সার প্রতিটি বিষয়ের যে হিসাব দিতে হবে সে ব্যাপারে আমার বিশ্বাসটা সেই মাত্রায় নাই। তাহলে এরকম ক্ষেত্রে হয় বলবেন ভাই মাফ করে দেন, আর না হলে অবশ্যই মনে রেখে সেটাকে আপনাকে পরিশোধ করতে হবে। দোকানদার ভুলে গেলে দোকানদার তো এখানে কোনো দায় নেই, কিন্তু যিনি নিয়েছেন, সদাই কিনেছেন, তার দায় রয়েছে, অতএব তাকে সেটি খেয়াল করতে হবে।